পৃষ্ঠা 184, 5 নম্বরের প্রশ্নোত্তর। প্রশ্ন 1, মহুয়া পালা অবলম্বনে মহুয়া চরিত্রটি বিশ্লেষণ করো। উত্তর, ময়মনসিংহ গীতিকার অন্তর্ভুক্ত মহুয়া পালাটি শ্রেষ্ঠত্বের দাবি রাখে। দ্বিজ কানাই এই পালাটির রচয়িতা। এই লোককবি পালাটির নায়িকার নাম নির্বাচনে তাঁর কবিত্বময় দৃষ্টিশক্তির পরিচয় দিয়েছেন। আমরা লক্ষ্য করি গীতিকার নায়ক নায়িকারা, বিশেষত নায়িকারা তাদের স্বর্গীয় প্রেমের জন্য কতই না কৃচ্ছ সাধন করেছে, কিন্তু পরিণামে তাদের ত্যাগ, তিতিক্ষা, কৃচ্ছ সাধন সব ব্যর্থ হয়ে গেছে। তবে একথা সত্য যে তারা যেমন স্মরণীয় হয়েছে এবং মহীয়সী রূপে আমাদের স্বীকৃতি লাভের অধিকারিণী হয়েছে। মহুয়া শুধু দৈহিক সৌন্দর্যের অধিকারিণী ছিল না, তার ছিল পর্যাপ্ত আত্মিক সম্পদ। ষোড়শী মহুয়ার দৈহিক সৌন্দর্যে এক প্রকার মাদকতা ছিল তার নামের মতোই। অভিজাত পরিবারের বিত্তবান নদের চাঁদ প্রথম দর্শনেই প্রেমাভিভূত হয়ে পড়ে, যাকে বলে লাভ অ্যাট ফার্স্ট সাইট। প্রেমের আবেদন সাধারণত আসে পুরুষের কাছ থেকে। লজ্জাশীলা রমণী কখনোই প্রথমে এই ব্যাপারে সোচ্চার হয় না। নদের চাঁদের প্রথম প্রেম নিবেদনেও মহুয়া লজ্জাশীলতার পরিচয় দিয়েছে। সে বেদের দলের অন্তর্ভুক্ত হলেও লজ্জা তার মজ্জাগত। তাই সে বলেছে, পৃষ্ঠা 185, তুমি তো ভিন দেশি পুরুষ, আমি ভিন্ন নারী, তোমার সঙ্গে কইতে কথা আমি লজ্জায় মরি। মহুয়া যতই লজ্জার কথা বলুক না কেন, অনুকূল পরিবেশ তাকে করে তুলেছে বাংময়। নদের চাঁদ তার পরিচয় জানতে চাইলে মহুয়া তার অন্তর্লীন বেদনাকে গোপন করতে পারেনি। নদের চাঁদের একটু সহানুভূতির স্পর্শে সে তার মনের গোপন বেদনাকে প্রকাশ করেছে। নাহি আমার মাতা পিতা গর্ভসুদর ভাই, সুতেরও হেওলা হইয়া বাইসা বেড়াই, কপালে আছিল লিখন বাইদ্যার সঙ্গে ফিরি, নিজেরও আগুনে আমি নিজে পুইরা মরি। নদের চাঁদের কাছে সে যেন আরও বেশি অকপট হয়ে পড়েছে, তাই তার মুখে শোনা গেছে, এই দেশে দরদি নাই রে কারে কইবাম কথা, কোনজন বুঝিবে আমার পুরা মনের ব্যথা। অভাগিনী নারী বুঝতে পেরেছে নদের চাঁদের তার প্রতি দুর্বলতার কথা, তাই সে অসাধারণ বুদ্ধির পরিচয় দিয়ে কৌশলে জেনে নিতে চেয়েছে নদের চাঁদ বিবাহিত কিনা। নদের চাঁদ বিবাহিত নয় জেনে সে খুশি হলেও বাইরে তা প্রকাশ না করে বরং কৃত্রিম ক্ষোভ প্রকাশ করেছে সে নদের চাঁদের মা বাবার প্রসঙ্গ এনে। কঠিন তোমার মাতা পিতা, কঠিন তোমার হিয়া, এমন যৌবনকালে নাহি দিছে বিয়া। মহুয়ার অভিযোগকে শিরোধার্য করে নিয়ে নদের চাঁদ স্পষ্ট ঘোষণা করেছে যে সে মহুয়ার মতো কন্যাকে পেলে বিবাহ করতে রাজি।
কৃত্রিম ভৎসনা প্রকাশ পেয়েছে মহুয়ার কণ্ঠে। লজ্জা নাই নির্লজ্জ ঠাকুর, লজ্জা নাই রে তর, গলায় কলসি বাইন্ধা জলে ডুইবা মর। এরপর প্রতিদিন সন্ধ্যায় মহুয়া জলের ঘাটে উপস্থিত থেকেছে এবং সারা রাত্রি কাটে তার বেদনাশ্রু ত্যাগে। মহুয়ার ভাবান্তর লক্ষ্য করে সখী তাকে 7টি দিন জলের ঘাটে না যাওয়ার পরামর্শে সম্মত হতে পারেনি। সে গভীরভাবে নদের চাঁদের প্রেমাসক্ত হয়েছে। সখীকে সে নদের ঠাকুরকে স্বামিত্বে বরণ করার কথা অকপটে জানিয়েছে। বন্ধুর জন্য, প্রেমিকের জন্য সে পারে না এমন কোনো কাজ নেই। বন্ধুরে লইয়া আমি ওইবাম দেশান্তরী, বিষ খাইয়া মরবাম কিংবা গলে দিয়াম দড়ি। পরবর্তী ঘটনা পরম্পরায় আমরা জেনেছি যে নদের চাঁদের প্রতি মহুয়ার আকর্ষণ নিছক মোহমাত্র ছিল না। শেষবারের মতো মিলিত হয়ে আসন্ন বিচ্ছেদের ব্যথায় সে প্রেমিকের উদ্দেশ্যে জানিয়েছে, তিলেক মাত্র না দেখিলে হইরে পাগলিনী, পিঞ্জরায় বাইন্ধা রাখছে পাগলা পঙ্খিনী। তবুও সে নদের চাঁদকে চলে যেতে বলেছে তার আশা ত্যাগ করে, কারণ সর্দার হুমরা বেদে তাদের মিলনকে মেনে নিতে ইচ্ছুক নয়। হুমরা বেদে নদের চাঁদের হাত থেকে মহুয়াকে বাঁচাবার জন্য স্থান ত্যাগ করে চলে গেছে। বিচ্ছেদ বেদনায় মহুয়া খাদ্য এমনকি জলগ্রহণে বিরত থেকেছে। দীর্ঘ 6 মাস এইভাবে চরম কৃচ্ছ সাধনে মহুয়ার দিন কেটেছে। চোখে ঘুম নেই, সর্বাঙ্গে যন্ত্রণা, কোনো কিছুতে তার মন নেই। নদের চাঁদের চিন্তায় তার দেহ কালীবর্ণ হয়েছে। কবি জানিয়েছেন, পৃষ্ঠা 186, এই রূপ হইয়াছে কন্যার কন্যার সংশয় জীবন। দীর্ঘ 6 মাস পর নদের চাঁদের উপস্থিতি ঘটেছে মহুয়ার কাছে, কিন্তু হুমরা বেদের কাছ থেকে নিস্তার নেই নদের চাঁদের। হুমরা মহুয়ার হাতে ছুরি তুলে দিয়ে নদের চাঁদকে হত্যা করার নির্দেশ দিয়েছে। পালক পিতার নির্দেশ অগ্রাহ্য করার পরিণতি সম্পর্কে সে সম্যক সচেতন। প্রাণাধিক প্রিয় নদের চাঁদকে সে 3বার ছুরিকাঘাত করার চেষ্টা করেও শেষ পর্যন্ত পারেনি। মহুয়ার কথায়, তোমারে মারিয়া আমি কেমনে যাইবাম ঘরে, পাষাণ হইয়া মাও বাপে বধিল আমারে। শেষ পর্যন্ত মহুয়া আত্মঘাতিনী হবার জন্য মনস্থির করেছে। নদ্দার ঠাকুরই মহুয়াকে আত্মহননের পথ থেকে বিরত করেছে। মহুয়া নদ্দার ঠাকুরকে মায়ের কাছে গিয়ে সুন্দরী রমণী বিবাহ করে সুখে দাম্পত্য জীবন ভোগ করতে অনুরোধ করেছে। নদের চাঁদের প্রতি মহুয়ার গভীর ভালোবাসার প্রমাণ পাই যখন সে নদের চাঁদের শারীরিক ও মানসিক ক্লেশের জন্য নিজেকে দায়ী করে। বরামনের পুত্র তুমি রাজারও ছাওয়াল, তোমারও সুখের ঘরে আমি হইলাম কাল। কিন্তু নদ্দার চাঁদ নাছোড় বান্দা, সে কোনো কিছুর বিনিময়ে মহুয়াকে হারাতে রাজি নয়। মহুয়ার জন্যই সে তার পিতামাতাকে ত্যাগ করেছে, স্বেচ্ছায় সে জাত খুইয়েছে। এরপর মহুয়া মরিয়া হয়েছে নদের চাঁদকে পাবার জন্য। প্রেমিককে নিয়ে সে দেশান্তরী হওয়ার পরিকল্পনা করেছে। হুমরা বেদের ঘোড়ায় চড়ে তারা কিছু পথ অতিক্রম করার পর এক সদাগরের সহায়তায় নদী পার হওয়ার পর এক দুষ্ট সাধুর পাল্লায় পড়েছে। সাধু মহুয়ার যৌবনে আকৃষ্ট হয়ে তাকে লাভ করার জন্য নদের চাঁদকে নদীর জলে ফেলে দিয়েছে। নিজের প্রত্যুৎপন্ন মতিত্বতায় সে প্রেমের অভিনয় করে সাধুকে বিষ মিশ্রিত পান খাইয়ে অচৈতন্য করে দিয়েছে।